বৈশাখ এসো এসো, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন।
শেষ মুহূর্তে আমরা প্রস্তুতি নিচ্ছি, এখনও কিছু কাজ বাকি রয়েছে, কিন্তু চেষ্টা করতেছি যেন কাজগুলো সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়।
লোকশিল্পের যা যা মানে বৈশাখে থাকার কথা সেগুলো আমরা মোটামুটি প্রস্তুত করে ফেলেছি। এখন জাস্ট আর কি মোটিফের কাজগুলো একটু বাদ আছে, সেটা চলছে, সেখানে এখন পুরোদমে প্রস্তুতি।
এটা হচ্ছে আমরা একটা মানে মোটিভ করছি যেটা হচ্ছে মুষ্টিবদ্ধ হাত। তো এই মুষ্টিবদ্ধ হাতের মাধ্যমে আমরা আসলে হচ্ছে প্যালেস্তাইনে যে এখন যে অবস্থা চলছে সেটার সাথে ঐক্যবদ্ধতা প্রকাশ করছি এবং আমাদের দেশের যে সার্বিক পরিস্থিতি সেটাতেও আমরা একাত্মবদ্ধতা প্রকাশ করছি যে এই বিষয়টা ফ্যাসিস্ট যে আমরা মানে তাড়াতে পেরেছি দেশ থেকে, এটাতে আমরা একসাথে একাত্মবদ্ধ। তো ওই মোটিভকে, ওই চিন্তাটাকে মাথায় রেখে আমাদের এবারের এই মূল মূল মোটিভটাই হচ্ছে আমাদের মুষ্টিবদ্ধ হাত। তো এটাকে, এটার সাথে আরও দুটো মোটিভ আছে, সেটা হচ্ছে গাজর, গাজির পট আর হচ্ছে একটি ফোক পাখি। তো এগুলো প্রায় প্রস্তুতি শেষ। আমরা আশা করছি বৈশাখীর দিন খুব সুন্দর একটা বৈশাখ উপহার দিতে পারবো সবাই।
সিনিয়র আপুরা, সিনিয়র ভাইরা এবং জুনিয়র সবাই মিলেই একসাথে কাজ করছি। আমাদের মোটিভ তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের প্যাঁচা, সরাচিত্র, তারপরে বাঘ, এই ধরনের মুখোশ মুখোশগুলো আমরা বানাচ্ছি। সে
এখন হচ্ছে আমরা পাখি, সরা, বাঘ, ছোট মুখোশ বাঘের, তারপর হচ্ছে প্যাঁচার মুখোশ, এগুলোও করছি।
আমরা বেশ অনেকদিন যাবত এই পয়লা বৈশাখের উপলক্ষে পয়লা বৈশাখ উপলক্ষে আমরা বেশ কয়েকদিন ধরে কাজ করছি। যেহেতু আর বেশি দিন সময় নেই, তাই আর কি আমরা এখন মোটামুটি আমাদের কাজ এগিয়ে নিয়েছি আমরা।
এটা পাখি বানানো হচ্ছে, পাখিটা রং করা হবে, তারপর ডিজাইন করা হবে, আর মুখোশ করা হচ্ছে, সেটাও রং করে ডিজাইন করা হবে। অল্প কিছু কাজ বাকি, মোটামুটি প্রায়।
প্যালেস্টাইনের উপরেও যে ইসরায়েল যেরকমভাবে হামলা করছে, অত্যাচার করছে, এটার জাস্ট প্রতিবাদ স্বরূপ মুষ্টিবদ্ধ হাত যেরকম প্রতিবাদের একটা প্রতীক, তো প্রতিবাদের স্বরূপ আমরা এটা করছি এই মোটিভটা।
এবং দিনব্যাপী অনুষ্ঠানমালা আছে। একই সাথে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে কেন্দ্রীয়ভাবে বিশ্ববিদ্যালয়ের মুক্ত মঞ্চে ওই দিন মাগরিবের পরে কালচারাল প্রোগ্রাম আছে, যেটি রাত দশটা পর্যন্ত আমাদের এই কর্মসূচিগুলো অব্যাহত থাকবে। একই সাথে আমরা নিরাপত্তার জন্য পুরো বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার চাঁদে বলে ঢাকার জন্য আমরা পুলিশ প্রশাসনকে ইতিমধ্যে অবগত করেছি। আমরা বিশ্ববিদ্যালয়ের সাতটি গেটে পুলিশ প্রশাসন এবং সহ আমাদের নিজস্ব যে নিরাপত্তা আছে, আনসার এবং আমাদের গার্ডরা উপস্থিত থাকবেন। বহিরাগত প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে এবং হচ্ছে, এবং একই সাথে আমরা বিশ্ববিদ্যালয়ে কোনো মোটর মোটর যান চলাচল নিষিদ্ধ থাকবে ওই দিন, কোনো প্রকার মোটর যান চলাচল করতে পারবে না এবং কেউ বিশেষ করে ব্যাকপ্যাক নিয়ে কেউ যাতে মুভমেন্ট না করে সেজন্য সকলকে, সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা হবে। আমরা।
আমরা বেশ কয়েকদিন ধরে প্রস্তুতি নিচ্ছি। তারপরে বাঘ, এই ধরনের মুখোশ মুখোশগুলো আমরা বানাচ্ছি, সেগুলো সব তুলছি এবং সাথে পুরো মানে আগে থেকে শুরু হয়ে গেছে আসলে।
আপনাদের সাথে কথা বলি একটু। ওটা নিচে রেখে দিই নাকি? বাইরে থেকে পুরো দল ভেঙে গেছে। ভেতরে।
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক এসো এ বৈশাখ এসো এসো, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক।